অনন্য মন যখন হয়, গীতার মধ্যে অনন্য চিন্তায়ন্ত এই কথাটা বলছেন ভগবান শ্রীকৃষ্ণ। সে এক মনে যদি কেউ চিন্তা করে তখন আর অন্য চিন্তা তার মনে আসবে না। আপনারা দেখবেন, আপনারা এক মনে কোনো কথা, কোনো একটা ভাবনা ভাবতে পারবেন না, অন্য চিন্তা এসে যাবে, অন্য চিন্তা এসে যাবে, এক মনে আর ভাবতে পারবেন না। ওই একটাই সময় যারা মাছ ধরতে যায়, ছিপে মাছ ধরতে যায়, তারা তাদের একটা অনুভূতি হবে বা অভিজ্ঞতা হবে যে কীরকম হয় এক এক মন। শ্রীরামকৃষ্ণের মনটা শুধু একটা জায়গাতেই থাকে, সেটা হচ্ছে মায়ের পায়ে পড়ে থাকে, মা ভবতারিণীর পায়ে পড়ে থাকে, অন্য দিকে মন যাবে না। আমাদের যখন বৈষয়িক কোনো ব্যাপারে আমাদের মন থাকে তখন দেখবে খুব মনটা এক মন হয়ে যায় বৈষয়িক ব্যাপারে, টাকা পয়সা, আবার নিজেদের আত্মীয় পরিজন, ছেলে মেয়ে, আর যারা মায়েরা থাকেন তাদের ঘর কন্যা সংসার, এদিকে এক মন তাদের থাকে। তারা একটু বুঝবেন।